কুলাউড়ার মানুষ সাক্ষী, মৌলভীবাজারের মানুষ সাক্ষী, সিলেট ডিভিশনের মানুষ সাক্ষী, সারা বাংলাদেশের মানুষ সাক্ষী। আওয়ামী লীগ হাজার চেষ্টা করো, ভয় ভীতি দেখিয়ে, লোভ লালসা দেখিয়ে বিএনপির কোন দায়িত্বশীল ইমানদার কর্মীকে বিএনপি থেকে আওয়ামী লীগ আলাদা করতে পারেনি। এটাই বিএনপির শক্তি। সেই শক্তিতে বলিয়ান হয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে লড়তে হবে। সেই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বারবার বলছেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হলে জনগণের ভালোবাসা ছাড়া অন্য কোনো ব্যবস্থা নেই।
আজকে দেখেন ব্যানারের মধ্যে আমি আবেদ রাজার নাম নাই। আমাদের আহ্বায়ক সাহেব আমাকে বলেছিলেন, বলেছেন যে আমি চেষ্টা করছি, আমি সাথে সাথে বলেছি আর চেষ্টা করবেন না, আমাদের জেলার নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিয়েছে, এটাই সঠিক, আমি তাকে বলেছি। বন্ধুগণ, দল করতে হইলে দলের শৃঙ্খলার সাথে চলতে হবে, এর বাইরে কিছু নাই। সব সময় সবকিছু হবে না, দলের জন্য প্রস্তুত হতে হবে। বন্ধুগণ, আরেকটি কথা, কুলাউড়াতে জাতীয় সংসদের নির্বাচন হয়, অতীতে হয়েছে, ভিন্ন দলের লোককে প্রার্থী করা হয়। গতবার আমাদের আরেকজনকে প্রার্থী করে আজকে তিনি জেলে আছেন, আমাদের সাথে বেইমানি করেছেন। আমরা কুলাউড়াতে আর কোন বেইমান মুনাফেক চাই না। আমাদের পার্টির পক্ষ থেকে যাকে দেয়া হবে আমরা তার জন্য কাজ করব, কিন্তু ভাড়াটিয়া মানুষকে এনে যদি প্রার্থী করা হয় আমরা মোকাবেলা করব, প্রতিরোধ করব, মানব না।
তুমি যে আমাদেরকে গলায় ফুলের মালা পরিয়েছ, আমরা যাতে এখন কুলাউড়ার সর্বস্তরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে ফুলের মালা পরাতে পারি সেই তৌফিক দিয়ে দাও ইয়া আল্লাহ। আমরা কোনো বিভেদ, বিভক্তি, মতপার্থক্য, মনোমালিন্য না রেখে গোটা বাংলাদেশের মধ্যে কুলাউড়া বিএনপিটাকে আমরা তুলে ধরতে পারি সেই তৌফিক দিয়ে দাও ইয়া আল্লাহ।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ জানাই আমার সম্মানিত সকল শুভাকাঙ্ক্ষীদেরকে, যারা দেশ এবং প্রবাস থেকে আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদেরকে।
আমরা যারা বিজয়ী হয়েছি, যারা পূজিত হয়েছেন, আমরা একই মায়ের সন্তান, একই পরিবারের সন্তান। তারেক রহমানের নির্দেশে আগামী জাতীয় সংসদ।
নির্বাচনে এই কুলাউড়ায় আমরা ধানের শীষের প্রার্থীকে উপহার দিব।
এই কুলাউড়ার উপজেলা বিএনপি সুসংগঠিত করে ঐক্যবদ্ধ বিএনপি আমরা গঠন করব। আমরা যেভাবে নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলাম, ঐক্যবদ্ধ বিএনপি আমরা গঠন করে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না।
তাদেরকে সাথে নিয়ে এই দলকে ঐক্যবদ্ধ করে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে একটি শক্তিশালী বিএনপি আমরা এই কুলাউড়াতে গড়ে তুলব।
এ বিজয় বহির্বিশ্ব বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরামের বিজয়। এ বিজয় কুলাউড়া উপজেলার বিএনপি, ছাত্রদল, যুবদল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের বিজয়।